মুড়ি মুড়ি মুড়ি
পাগল পাখি মরিলি
এখানে পকেটে সিরাপ না ভাবুন কই এরকম কেমন
Hafiz
ও পড়বি না, পড়লেও ডব খাবি।
H F I F I Z Z Hafiz Kobiraj K O D I.
Plate যাই করিস তাই করিস, ভাঙে না দেন, খালি থপ থপ করে ভাঙিস না প্লেট। মাহিন
ভাঙবে না ভাই, ভাঙবে না, সমস্যা নেই। সব দিয়ে লাগবে। কি সেম?
ওই দেখি তো তুলে দিছি। এই কি রে মাইন, এই মাইন সার্ভার করে কোন থেকে এটা তো
ফোন আছে কারে অ্যান্ড্রয়েড? এই হৃদয় ফোন ব্যাগে।
ওই ওই কোনায়
Hafiz kobiraj twenty six দিল।
কোন কি করব?
হাই যাই দেব।
লাইভ দেখবো নাকি?
ক্লিয়ার হচ্ছে না, নেটওয়ার্ক সমস্যা হচ্ছে না।
কয়টা হইলো বলতো?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে যুক্ত আছেন তাদের সকলের প্রতি জানাই আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন যে আজকে আমার ইফতার আয়োজন, আলহামদুলিল্লাহ। এই যে খেজুর নিয়ে আসছিলাম দুই কেজি, শসা আছে, বেগুনি আছে, ছোলা আছে, মুড়ি আছে। এই যে যে প্লেট যে প্লেটগুলো তৈরি করতেছি, কি ভাই সমস্যা হয়েছে? যে প্লেটগুলো তৈরি করছি দেখেন।
কমিন ভাই
ভাই, বড় ভাই
ওইটি হলে দশটা হবে। আর কয়টা আছে? কয়টা লাগে?
দুই চার ছয়টা।
আর ছয়টা। আচ্ছা,
দুই চার দশটা পাঁচটা বেশি।
আর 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 প্যাকেট কইতা তো
ছয়টা পাঁচটা
ঠিক করো, ওরা রাখ দে, কেউ আর কিছু দিস না।
আমাদের
হয়ে গেছে।
আপনাদের কার্যক্রম আপনার দ্বারা এবং আমারও দ্বারা যে শুরু করছি।
আচ্ছা এই কটা দিয়ে দে নাকি ও রিয়া
আসসালামু আলাইকুম। আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন, আল্লাহ পাকের অশেষ রহমতে।
এ সব বসে যা তো, বসে যা, যারা কাম করতেছে না সব বসে যা, মিলাদে অংশগ্রহণ কর, যা যা বসে যা, যা যা।
আমরা আজকে রমজানে ইফতারের আয়োজন করছি আমাদের যুব সমাজের উদ্যোগে।
এই সুজন, এই যা বসে যা, বসে পড়।
আহ, আমাদের সামর্থ্য অনুযায়ী আলহামদুলিল্লাহ আমরা যতটুকু করছি, সবাইকে যেন তৃপ্ত করতে পারি, আল্লাহ পাক সেই তৌফিক আমাদের দান করে।
এই এই আরে সাহেব যা বসে পড়।
আর আপনারা যারা আমাদের এই যে বিশেষ অবস্থাগুলো দেখছেন, আপনারা অনুপ্রাণিত হবেন যে ইসলামের আলোয় আলোকিত হয়ে সমাজকে আমরা যে পরিবর্তন করতে পারি, এটা আসলে যুবকদের দ্বারাই সম্ভব।
এই এই আরাফাত বসে যা,
আইসা আইসা
আর সমস্ত কিছুর মালিক একমাত্র আল্লাহ তাআলা, যিনি তৌফিক দিলেই সম্ভব। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন, আমরাও আপনাদের সাথে থাকবো। আর এই নিয়েই আমাদের মুসলিম বিশ্ব আহ ইনশাল্লাহ চলতে থাকবে।
বসে পড়, যা সব বসে পড়।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমার ভাইকে, বড় ভাই আমার, আমার সাথে যে যুক্ত আছে, অল টাইম যে থাকে, আমাদের যে যুব সমাজের যে অনুপ্রেরণা, এবং আমি যাকে সঙ্গে নিয়ে সম্পূর্ণ কাজ করতেছি। তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আপনাদের ভালোবাসা এবং সবার অনুপ্রেরণায় আলহামদুলিল্লাহ এই পথটা চলা সম্ভব হচ্ছে।
কয়টা হয়েছে আর?
তো আশা করতেছি, আমি কি
ওই তো
বন্ধু ওই ওখান থেকে ওই দেয় ওই খাবারটা অসুবিধা।
বলবো আসলে ভেবে পাচ্ছি না, এরকম মুহূর্তে আমি কোনো সময় পড়ি নাই যে এইভাবে কোনো একটা কাজের উদ্যোগ নিয়ে আমি এইভাবে সাকসেস, মানে আমি ভাবতে পারি না যে এইভাবে আমি সাকসেস হতে পারবো। তো আলহামদুলিল্লাহ সবই আপনাদের দোয়া, রহমত।
হ্যাঁ আমি নাই কি রে, আমি
তো আমার কিছু ভাই আছে, যুবক ভাই, তার মধ্যে কিন্তু আছে এই যে এটা কিন্তু হাফেজ সাহেব আমাদের এখানে তারাই পড়াচ্ছে।
মুড়ি।
ভাই সালাম দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। এই যে এটা কিন্তু হাফেজ সাহেব,
আসসালামু আলাইকুম।
এটা কিন্তু হাফেজ সাহেব আমার ছোট ভাই। এই তিনটা কিন্তু আমার স্নেহের, দুইটা কিন্তু আমার ছোট ভাই এবং এটা কিন্তু আমার ভাতিজা, ঠিক আছে। এই তিনটা কিন্তু হাফেজ। এবং এই যে এখানে যে আছে হৃদয় ভাই, হৃদয় ভাই কিছু বলেন ভাই।
আসসালামু আলাইকুম।
এই আর বয় তো নাহলে সরে যাবেন, দেখে যা।
আলহামদুলিল্লাহ, আমরা সবাই একটা মানে খুবই আনন্দিত আজকে যে এরকম একটা পরিবেশে একটা ইফতারের আয়োজন করতে পারছি, এবং আমাদের কাজে যারা সহযোগিতা করছে সবাইকে, সবার উপর আমার শুকরিয়া।
আবার একই
সবাই আমাদের সাহায্য এবং সহযোগিতা করছে। তো আমরা আশা করি যে আমাদের এই ছোট কাজের মাধ্যমে আল্লাহর কাছে আমরা কিছু একটা চাই, যেটা হচ্ছে নাজাত সবার জন্য। আসলে সবাই যদি কিছু করে উদ্যোগ নেয় তাহলে সম্ভব আমাদের দেশ এবং পুরো পৃথিবীকে শান্তি, শান্তির মাধ্যমে একটা ইসলাম একটা ভালো প্রতিষ্ঠিত করা সম্ভব। আসলে মানে রোজা লেগে গেছে, কিছু বলতে পারছি না, এটা হচ্ছে সমস্যা সারাদিন কাজের মধ্যে।
সারাদিন এত এত পরিমাণে যে কষ্ট করা হয়েছে আলহামদুলিল্লাহ, কি বলবো শুধু এই মানে সবার ক্ষেত্রে, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ আমাদের মেহমানগুলো অনেক আসছে, আমি একটু মেহমানের দ্বারা যাব। আমাদের হুজুরও আসছে এবং এই যে এখানে কিন্তু ওই যে ওটা কিন্তু আমার ছোট ভাই,
এ খেজুরের
পুরাদিন প্রচুর পরিমাণে কষ্ট করছে এবং এটাও কিন্তু আমার ছোট ভাই। দেখ আলহামদুলিল্লাহ এদের মানে সাহায্য সহযোগিতায় আমি আজকে এই বিষয়টা মানে সম্পূর্ণ করতে, ওটা কিন্তু আমার ছোট মামা।
ছাব্বিশটা হইলো ওই লাইন, ওই লাইনের হচ্ছে দশটা হওয়া লাগবে।
এই বারোটা হলে কইস তো ওখানে।
এটা কিন্তু একটা ভাই
এ নাসিমার দিস না তো, নাসিমার দিস না।
আলহামদুলিল্লাহ দুইশো জনের আয়োজন করতেছি আপনাদের শুধু ভালোবাসার দোয়ায়। আলহামদুলিল্লাহ লাখো কোটি শুক্রিয়া আল্লাহর কাছে যে আমি, হ্যাঁ ভাই একটু দাঁড়ান, মানে আরো মানুষ আসে, সময় তো আছে আমাদের হাতে, ঠিক আছে?
হ্যাঁ, প্লেট দিয়ে দাও।
মানুষ কিন্তু আসতেছে, পর্যাপ্ত পরিমাণে মানুষ আসতেছে, একটু বসে হুজুরের নসিহত শুনুক, ঠিক আছে? আলহামদুলিল্লাহ এটা কিন্তু মসজিদের ছাদ, আমাদের যে মসজিদ আছে মসজিদের ছাদের উপর কিন্তু এই আয়োজন করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে এই কাজটা আমরা সঠিকভাবে সম্পন্ন করতে পারছি শুধু আপনাদের দোয়ায়, আল্লাহর রহমত ছাড়া এগুলো কিন্তু করা সম্ভব না ভাই। না ঠিক ওই ওটা তো অবশ্যই, ওটা তো অবশ্যই করব, কিন্তু না সময় ভাই, সময় নাই বললে এটা ভুল হবে, মানে সময় নাই বললে এটা ভুল হবে, সময় আছে কিন্তু ভাই আপনি একটা কাজ করেন ভাই, শাকিল ভাই, ভাই এই
ওই ওইটা তিন ওইটা তিন ওইটা তিন তুলি লেখ লেখি এই লাইন তুই।
লাইন লাইন এদিক এদিক হয়ে বসেন, এদিক হয়ে বসেন, হুজুর ওখানে বসেন,
আচ্ছা, আলাপ আলোচনা শুরু করেন।
আর হুজুর হ্যাঁ শুরু করুক।
আরে দোকানে পরে বসে আগে যারা করেন না, আমি ডাক্তার করেন সময় আছে,
তো সময় নাই।
মিলাদ মিলাদ হবে না ভাই, শুধু নসিহত হবে এবং দোয়া করবে হুজুর, এতটুকুই। মিলাদ টিলাদ পড়ার দরকার নাই, হ্যাঁ মিলাদ দরকার নাই, তসবিহ তাহলিল যে যা পারে পড়ুক, দোয়া করে যেটি পারে পড়ি দোয়া করে দিবি, ঠিক আছে? মিলাদের দরকার নাই, মিলাদ পড়ার লাগবে না, হুজুর একটু নসিহত করে এড়িয়ে হয়ে যাবে তারপর, ঠিক আছে?
বারবার তো ডাকি তো
এটা কিন্তু আমাদের চোদ্দ মাস্টার কাকা। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: لكل شيء زكاة وزكاة.
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আমি ভাবতে পারতেছি না যে এই এই ভালোবাসাটা আমি কিভাবে পূরণ করব। আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে আমি বারবার শুকরিয়া আদায় করতেছি যে আপনাদের ভালোবাসা ছাড়া এই কাজটা করা অসম্ভব। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমি সর্বসময় আল্লাহর কাছে চাই যে আল্লাহ তাআলা যেন সবাইকে সঠিক পথে রাখা এবং সবাই যেন সঠিক পথে থাকে, এই কামনা আমি সর্বসময় চাই।
সপ্তম রোজায় আল্লাহ তাআলা
পারভেজ কিছু বলো, কেমন আছো?
আসসালামু আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি।
তো কোথা থেকে আসছো তুমি?
বাসা থেকে ভাই।
আলহামদুলিল্লাহ। এখন কি বাসাতে থাকো?
জি ভাই।
যাক আলহামদুলিল্লাহ। পারভেজ কিন্তু আমার সাথে আগে কাজ করতো, আপনারা সবাই জানেন, দেখছেন পারভেজকে। তো আজকে আমি তাকে দাওয়াত করছি, আলহামদুলিল্লাহ আমার দাওয়াতে সে সাড়া দিয়ে আজকে কিন্তু আমার আপনাদের সামনে আসছে। যাক অনেক খুশি হলাম তুমি আসতে পারবে। বসো। হাফেজ সাহেব, আমি তো আপনাদের খুঁজতেছি, ওখানে যেটা হচ্ছে হোক, ঠিক আছে। বিষয় হচ্ছে
সমস্যা নেই।
বিষয় হচ্ছে আমি আপনাদের বলতেছি যে মানে আমার যে পথ চলা, আমার যে সবার সাথে যে ভালোবাসা, আন্ডারস্ট্যান্ডিং, যেটা আমার আমার মানে যতটুকু আমার করণীয় আমি কিন্তু ইনশাল্লাহ ততটুকু করছি। এটা কিন্তু আমার একটা নেটওয়ার্ক, ঠিক আছে। আমার সাথে যারা থাকে বা আমি যাদের সাথে থাকি বা যাদের সাথে সময় দেই, এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আমার ছোট ভাই হাফেজ, ঠিক আছে, এর নাম হচ্ছে সিয়াম, বগুড়া জামিল মাদ্রাসা লেখাপড়া করে। এবং এখানে আছে কিন্তু মাসুদ, হাফেজ হাফেজ মোহাম্মদ মাসুদ, এ কিন্তু বগুড়া জামিল মাদ্রাসা পড়ে এবং এ কিন্তু আমার ভাতিজা। এটা কিন্তু সবাই খতম তারাবি পড়াচ্ছে, ঠিক আছে। আমি ভাবতেছিলাম যে আপনাদের সামনে এরকম এই হাফেজদের নিয়ে একটা আড্ডা করব, তো ইনশাল্লাহ হয়তো আজকে আজকে সম্ভব না, আজকে তো প্রচন্ড ব্যস্ত, আগামীকালকে থেকে ইনশাল্লাহ আমি হাফেজদেরকে নিয়ে একটা আড্ডার মতো আপনাদের সামনে দেব, ঠিক আছে। আর এই যে যে কাজগুলা করতেছে যে কাজগুলা করতেছে মূলত সবাই কিন্তু অনেক কষ্ট করছে, সবাই কিন্তু মানে এত পরিমাণে পরিশ্রম করছে আজকে যা বলার শেষ নেই। কারণ সকাল থেকে আমরা বাজার করছি, বাজার করার পরে এই যে রান্না বান্না থেকে শুরু করে, এবং আরেকটা জিনিস তো আপনাদের দেখানো হয়নি, সেটা হচ্ছে খিচুড়ি রান্না করছি পর্যাপ্ত পরিমাণে খিচুড়ি রান্না করছি, পাশাপাশি মুগ ডাউল দিয়ে, মুরগি দিয়ে মুগ ডাউল দিয়ে সবজি রান্না করছি, সবজি যেটাকে বলে, এই সবকিছু কিন্তু রান্না করা হয়েছে। তো এইটা যে আমি যে মানে করতে পারবো এটা আসলে আমার কোনো সময় বিশ্বাস ছিল না যে আমি এত বড় একটা কাজ হাতে নিয়ে সমাপ্ত করতে পারবো। সবই আপনাদের ভালোবাসা এবং আমার এই যে যুবক ভাইরা যেগুলো আছে এদের ভালোবাসা অনুপ্রেরণা ছাড়া আমার পক্ষে সম্ভব ছিল না। তো যাই হোক, আমি অনেক খুশি, অনেক খুশি যে কি বলবো যে আজকে এত বড় একটা কাজ আমি সমাপ্ত করতে পারলাম, আমার জীবনে ফার্স্ট এত বড় একটা কাজ নিয়ে মানে সমাপ্ত করা।
জামিল, আদনান,
আর এই যে এদের ভালোবাসা ছাড়া কিন্তু এগুলো সম্ভব ছিল না।
দাদা
এরা সর্বসময় আমার বলতো যে হাফিজ ভাই আপনি এটা চালু করেন, ইনশাল্লাহ আমরা আছি, ঠিক আছে।
জামিল,
যাই হোক, এই যে হৃদয়, এই যে হৃদয়, এদিকে আসো, ওখানে কাজ হয়নি, এদিকে আসো।
জামিল,
শাকিল ভাই
এই জামিল এদিকে আয়। একটা প্লেট বানাও তো, এক সাইডে
দেন, আমরা তো দেবোই, সমস্যা অবশ্যই দেবো। এই যে বিষয় হচ্ছে লাস্ট যতটুকু এখন আপনাদের সামনে থেকে মানে এখন বিদায় নিতে বাধ্য হচ্ছি, কারণ আমাদের আর সম্ভব না এইভাবে আপনাদের সামনে থাকা, কারণ ওইদিকে তো অনেক কাজ চলতেছে আমাদের, এই প্লেটগুলো সব জায়গায় পৌঁছানো লাগবে।
দাদা প্লেটটা দিয়ে একেবারে।
প্লেটগুলো সব জায়গায় পৌঁছানো লাগবে, মানে সবার সামনে। আর যে মানুষগুলো আপনাদের বলছিলাম যে দুইশো জনের যে আইডিয়াটা, এটা ভাই আপনি আপনি একটু বলেন যে কতজনের আইডিয়া আমরা কাজ করে করছি।
মোটামুটি আমরা দুইশো জনের আইডিয়ায় কাজ করতেছি, তো ইনশাল্লাহ আশা করি কাভার হয়ে যাবে। আহ আপনারাও দোয়া করবেন আমাদের জন্য, যেন আমরা সবাইকে আহ তৃপ্তি অনুসারে যেন ইফতারটা করাইতে পারি, আল্লাহ পাক যেন সে তৌফিক দান করে।
আমিন আমিন সুম্মা আমিন।
আমিন।
এখন বিষয় হচ্ছে যেগুলো বাঁচতেছে ভাই, যেগুলো বাঁচতেছে শশা, শশাটা প্লেটে দিয়ে দেওয়া লাগবে আরো।
মাসুদ ফোন আনছো তুই? কটা বাজে দেখ তো।
খিচুড়ি যখন দিবেন নি ভাই, খিচুড়ি যখন দিবেন তখন দেননি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এসএম ফোন আনছো?
হুম, লাইন সোজা করে বসেন।
যারা সৎ কাজ করে, অসৎ কাজে বাধা প্রদান করে, যারা সত্য কথা বলে, মিথ্যা মিথ্যাকে প্রশ্রয় দেয় না, তারা ব্যতীত দুনিয়ার সকল মানুষ ক্ষতিগ্রস্ত। তো দেখেন, এই যে যুব সমাজ আজকে এত সুন্দর একটা পরিবেশ করেছে, এই যে ইফতারের আয়োজন করেছে, যদি কথা না শুনে তাহলে কথা বলবো না,
এই কথা বলো না,
কথা যদি আপনারা না শুনেন বলবো না।
কথা বলেন না কেউ।
সকলে রোজা আছি, কথা বলতে কষ্ট হচ্ছে, আপনারা না শুনেন আমি কষ্ট করে কথা বলবো না। তো যাই হোক, এই যে যুব সমাজ এত সুন্দর একটা আয়োজন করছে, তো আপনারা খুশি না বেজার? খুশি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। এই যুব সমাজ রমজান মাস ইচ্ছা করলেই এরা গানের আয়োজন করতে পারতো, কোনো অশ্লীল কোনো অনুষ্ঠানের আয়োজন করতে পারতো, কিন্তু তারা তা করে নাই। তাদের ভিতরে আল্লাহর ভয় কাজ করেছে, তাদের ভিতরে ভালো কাজের উৎসাহ জাগ্রত হয়েছে। তারা আজকে রোজাদারকে ইফতার করানোর জন্য চাঁদা তুলে তারা প্রতিটা যুবক ছেলেপেলে তারা চাঁদা তোলা তুলে তাদের জন্য এই বরকতপূর্ণ একটা মজলিসের ব্যবস্থা করেছেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি এই যে ইফতারের আয়োজন করেছে, এই ইফতার মানুষকে খাওয়ানোর ব্যাপারে
আমার এক গুদাম
যেই ব্যক্তি কোন রোজাদার ব্যক্তিকে একটা খেজুর অথবা এক গ্লাস পানি পানি দ্বারা অথবা একটা খেজুর দ্বারা ইফতার করাবে, আল্লাহ তাআলা যেই ব্যক্তি ইফতার করাইলো ওই ব্যক্তির আমলনামায় আল্লাহ তাআলা পূর্ণ একটি রোজার সওয়াব দান করে দেন, পূর্ণ একটি রোজা দান করে দেওয়া হয়। এখন যেই ব্যক্তি রোজা আছে সেই ব্যক্তি মনে করতে পারে যে আমার রোজা থেকে সওয়াব এরকম কিছু নয়।
ভাই ওই রকম করেই বসে।
সওয়াব দান করা হবে যেই ব্যক্তি ইফতার করাইছে আর যে ব্যক্তি রোজা রাখছে, ইফতার করানোর খাতিরে আল্লাহ তাআলা পরিপূর্ণ সওয়াব যে ব্যক্তি রোজাদারকে ইফতার করাচ্ছে তার আমলনামায় আল্লাহ তাআলা দিয়ে দেবেন। আর যেই ব্যক্তি নিজেই রোজা রেখেছেন তার ব্যাপারে আল্লাহ তাআলা বলতেছেন যে রোজাদার ব্যক্তির জন্য আমি আল্লাহ তাআলা এমন ব্যবস্থা করে রেখেছি জান্নাতের ভিতরে, এমন নাজ নিয়ামতের ব্যবস্থা করেছি তার জন্য সে জান্নাতে যখন ঢুকবে, প্রধান ফটক দিয়ে যখন ঢুকবে, গেট দিয়ে যখন ঢুকবে, আল্লাহ তাআলা রোজাদারের জন্য আলাদা আলাদা রকমের একটা গেটের ব্যবস্থা আল্লাহ তাআলা করেছেন শুধু রোজাদারের সম্মানার্থে।
আমার কাছে মুরব্বী বসে যাই মুরব্বী আমি যাই বসে যাই আস্তে আস্তে মারতেছে রে। বুঝছি পাটের বুয়া গেল কেমন গান গায় মনে হচ্ছে কাঁদতে আমি পরে বাপকে একদিন শুনিয়ে দেখছি দাদা ওই তো বাবা
সুবহানাল্লাহ। শুধু রোজাদারের সম্মানার্থে।
বাপ এক মারতে
যে ব্যক্তি রোজাদারকে ইফতার করাবে সে একটা রোজার সওয়াব পাবে, যাকে ইফতার করাবে তার রোজার পরিমাণ সওয়াব ইফতার করানো ব্যক্তি পাবে। কিন্তু যেই ব্যক্তি স্বয়ং রোজা রাখছে আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করাবে। এই গেট দিয়ে রোজাদার ছাড়া অন্য কোনো ব্যক্তি প্রবেশ করতে পারবে না।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য বিশেষ সম্মানের ব্যবস্থা করেছে, বিশেষ সম্মানের ব্যবস্থা করেছে। এজন্য আসেন এই রমজান মাসটাকে আমরা গনিমত মনে করি, এই রমজান মাসটাকে আমরা গুরুত্ব দেই, রমজান মাসটা আমলের সাথে আমরা সকলে কাটাই। আল্লাহ তাআলা রমজান মাসটা কেন আমাদেরকে দান করলেন? যেন আমরা তাকওয়া অর্জন করতে পারি। একটা ছোট্ট একটা কথা বোঝার জন্য আপনাদেরকে বলতেছি যে মনে করেন যে রোজা রাখে নাই এমন কোন ব্যক্তি রমজান মাসে আপনি নামাজে আসতেছেন, আপনার মন চাচ্ছে আমি একজনকে নামাজের জন্য ডাকি, কিন্তু আপনি ডাকছেন, ওই যুবক বলতেছে যে আমার কাপড়ের সমস্যা আছে, কাপড়ের সমস্যা আছে, আমি যাইতে পারবো না। মনে করেন আমি ডাকতেছি, আমি ডেকে এনে তাকে নামাজে দাঁড় করা দিলাম, সে নামাজে দাঁড়াই গেল, কাপড়ের সমস্যা আছে সেই জানে, কিন্তু আমাকে লজ্জার কারণে বলতেছে না, আমি নামাজে দাঁড় করা দিছি। এরপরে ওই যুবকের ভিতরে ভয় করতেছে, মনে করেন ভয় কাজ করতেছে, কিন্তু সে নামাজ পড়বে না, যে আমি এক অবস্থায় আল্লাহর সামনে সেজদা দেই কেমনে, নামাজ পড়বে না, অথচ সে নামাজের নিয়ত করে দাঁড়িয়ে আছে, আমরা যখন সেজদা যাব সে চুপ করে কেটে পড়বে। এরকম এরকম একটা পরিবেশ হইলে হইতে পারে, কিন্তু যেই ব্যক্তি রোজা রাখছে এই ব্যক্তিকে যদি বলেন যে তোমাকে একটা বন্ধ ঘরে রাখা হবে, তুমি তোমার মন মতো তুমি সেখানে থাকতে পারবা, এরপরেও এত স্বাধীনতা পাওয়ার পরেও ওই ব্যক্তি রোজাদার ব্যক্তি তার দিলের মধ্যে এতটুকু সাহস হবে না যে আল্লাহ তাআলার অগোচরে, মানুষের অগোচরে, কেউ দেখতেছে না, দুনিয়ার কোনো মাখলুক, কোনো পশু পাখি, কোনো মানুষ কেউ দেখতেছে না, কিন্তু ওই ব্যক্তিকে যদি একটা আবদ্ধ ঘরের মধ্যে রাখা হয় আর তার সামনে যদি নানান রকমের খাবার দেওয়া হয়, আমার বিশ্বাস ওই ব্যক্তি মৃত্যুবরণ করতেও প্রস্তুত, কিন্তু রোজা ভাঙতে প্রস্তুত না।
ইনশাআল্লাহ।
ওই ব্যক্তি মৃত্যু যন্ত্রণাকেও বরণ করে নিতে প্রস্তুত, কিন্তু রোজা ভাঙবে এটা তার সাহসে কুলাবে না। এটাই তাকওয়া। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে রমজান মাস দান করেছেন যাতে আমরা তাকওয়া অর্জন করতে পারি। আল্লাহ তাআলা এক, এটা যেন আমরা বুঝতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক দেন, এটা যেন আমরা মেনে নিতে পারি, যার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে রমজান মাস দান করেছেন। গতকালকে বলেছি, এই যে প্রতিদিন নানান রকম আইটেম দিয়ে আমরা ইফতার করি, কিন্তু রমজান মাসের বাইরে আমরা একদিন এই আয়োজন করতে পারি না। এই আয়োজন আমরা একদিনও করতে পারি না, গতকালকে বলছি। তো আল্লাহ তাআলা দেখেন আমাদের জন্য রমজান মাসে রিজিকেরও রিজিকের মতো আল্লাহ তাআলা বরকত দান করেছেন। এজন্য আসেন আমরা এই রমজান মাসটাকে কাজে লাগাই। রমজান মাসে রমজান মাসে একটা নফল ইবাদত করলে অন্যান্য মাসে ফরজ ইবাদতের সমান সওয়াব আল্লাহ তাআলা দান করে দেন। এই যে আপনারা বসছেন, গতকালকে হিসাব করে দেখলাম রমজান মাস ছাড়া একটা দিনের কথা শুনলে ষাট বছর নফল ইবাদতের সওয়াব পাওয়া যায়, আর রমজান মাসে শুনলে ষাট বছর ফরজ ইবাদত করার সওয়াব পাওয়া যায়। আল্লাহ তাআলা সত্তর গুণ বাড়ায় দিয়া ষাট বছর নফল ইবাদত করার সওয়াব দান করে চার হাজার দুইশো বছরের সওয়াব আল্লাহ তাআলা বান্দার আমলনামায় পৌঁছায় দেন। এজন্য আসেন, আর কথা নয়, যেহেতু ইফতারের সময় সকলেই সারাদিন রোজা রেখে ক্লান্ত, আমিও ক্লান্ত।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে, একটা ইফতার মাহফিলে আছি।
আসেন আমরা সকলেই একটু যারা ইফতারের আয়োজন করছে ওদের জন্য দোয়া করি।
ইয়া মাইন ফালা দিয়ে একটু পানি নিয়ে আসো তো।
আল্লাহ তাআলা আমাদের এই যুব সমাজকে আল্লাহ তাআলা কবুল করেন, বলে আমিন।
ময়লা,
আল্লাহ তাআলা এই যুব সমাজকে জাতির
হুম,
এটার ভিতর ময়লা ছিল।
ধারক বাহক হিসেবে
গ্লাসের ভিতরে।
হ্যাঁ, ওই পানিটা ফালা দাও, ওই ওদিক দিয়ে ফালা দাও।
ওমরের মতো, আলীর মতো, ওসমানের মতো আল্লাহ তাআলা আমাদের এই যুব সমাজকে আল্লাহ তাআলা কবুল করেন, বলে আমিন।
হ্যাঁ, ফালা দিলে
আমিন,
আমিন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে, আমাদের রোজাকে আল্লাহ তাআলা কবুল করেন।
পরে হিসাব আমাদের কাউন্টার মারা লাগে তো,
আমাদের ইফতার, সেহরি যত আমল আমরা করি আল্লাহ তাআলা সকল আমলগুলোকে কবুল করেন, বলে আমিন।
এই জন্য মনে হবে না নি।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সকলে বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা একবার পড়ি।
এই তোর দাঁত দিছে কিনা রে? তোর দাঁত দিছে কিনা? তোর দাঁত ক্যান্সেল করলি না।
বিসমিল্লাহ সহ সূরাতুল ইখলাস পড়ি তিনবার।
এই হুজুরের প্লেট একটা সাজাও, হুজুরের প্লেট একটু আলাদা করে একটু সাজাও, একটু বেশি করে দিও সবকিছু, ঠিক আছে?
সূরাতুত তাকাসুর, আলহাকুমুত তাকাসুর, এই সূরাটা একবার পড়ে বিসমিল্লাহ সহ।
সামনে দিয়ে, সামনে দিয়ে, সামনে দিয়ে দাও।
ওই আছে আয়াতুল কুরসি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। হুজুরের প্লেটে দিতে কইছি, হুজুরের প্লেট সাজাইছাও।
পাঁচ হয়ে তাহলে এমনি ঘুরে বসেন।
চামচ কোনে গেল? বেগুনি আরেকটা দাও। এই হৃদয়, প্রয়োজন হলে হাত দিয়ে উঠাতো ভাই, না গিলাস দিয়ে উঠাও, গিলাস গিলাস দিয়ে উঠাও।
আনতে গেছ তো, চামচ আনতে গেছ তো,
চামচ কই? চামচ পরে যাবে, তুমি সাইড হও। রোজা রোজা থাকি ওই মাথা নষ্ট, মাথা ঘুরবি।
আনছে চামচ আনছে।
হ্যাঁ বাস, একটু তেল উঠাই ওখান থেকে, সাইডে থেকে একটু তেল। হ্যাঁ আর একটু দাও, আর একটু দাও, আর একটু দাও। এ ভাই সাইডে যাস না ভাই।
অত ভয় আমাকে লি করা যাবে না, তোমাকে লি মরবো নি তাহলে।
না দাদা ভাই ভয় করে, তারপরে ছোট তোমরা ছোট ভাই নাই।
হয়েছে কাকু? মুড়ি চান ভাই, মুড়ি মুড়ি
আলহামদুলিল্লাহ, দোয়া করো।
খুব দিখা বসেন।
হ্যাঁ কি হয়েছে? ওটি ওটি তুলে, ওটি তুলে না,
না ভাই আলাদা লাগবে না, না ভাই না, আর কিছু দেন না।
সমস্যা নেই।
ওখানে ওখানে দুইটা প্লেট দেন, ওখানে দুজন দুজনকে বসায় দেন, ওই পাশে দুজন বসতে পারবে।
কোথায়? দেখি ভাই, দেখি।
একবার বিসমিল্লাহ, সাতবার আস্তাগফিরুল্লাহ বলি, এগারো বার দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা সাল্লি
আল্লাহুম্মা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু
আচ্ছা, পানি বলে সমস্যা আছে, পানি বলে সরা।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
আরেকটা চেয়ার, আরেকটা চেয়ার দে।
দোয়া করে দেই, আর দশ মিনিট সময় আছে, দোয়া করে।
কত বাজে? দশ মিনিট। হ্যাঁ ঠিক আছে, কিন্তু ভাই ওই আজানের আগে একটু ছাড়ি দিন, ঠিক আছে?
হ্যাঁ, আসলে আগে তো স্যার মোনাজাত হবে সর্বোচ্চ সাত থেকে আট মিনিট।
হ্যাঁ, ওই আবার আজান পড়তে। আচ্ছা ঠিক আছে। এই সুমন, এই পাশে জায়গা আছে ভাই, এই পাশে জায়গা আছে। প্লেট প্লেট লে একটা, হাতে করে প্লেট লে, প্লেট লে একটা। শরবত, এই শরবত লে আয়, শরবত শরবত লে আয়। বাহ, আল্লাহুম্মা আমিন।
اللهم اكفني بحلالك عن حرامك واغنني بفضلك عمن سواك. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. ওগো রব্বুল আলামিন, আয় আল্লাহ, সারাদিন রোজা রাখার পরে গো মাওলা, আয় আল্লাহ, ইফতারের আগ মুহূর্তে ইফতারের সামনে নিয়া রব্বুল আলামিন কোরআন ও হাদিস থেকে কিছু আলোচনা করেছি। আয় আল্লাহ, মুখতাসার দোয়া, দরুদ, সূরাতুল ফাতিহা, সূরাতুল ইখলাস, তাসবিহ, তাহলিল, যে যা কিছু তেলাওয়াত করেছি গো আল্লাহ, আয় আল্লাহ তাআলা সমস্ত আমলগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ওগো রব্বুল আলামিন, এই আমলের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেন, সবটুকু লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে আকা নামদার তাজদারে মদিনা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক মদের সবটুকু আপনি পৌঁছায় দেন। আয় আল্লাহ তাআলা মেহেরবানি করে আয় আল্লাহ রমজান মাসের উসিলা করে আপনি আমাদের জিন্দেগীর তামাম গুনাহগুলোকে মাফ করে দেন। আয় আল্লাহ তাআলা, কত গুনাহ করেছি ইচ্ছায় অনিচ্ছায়, অন্ধকারে আলোতে, গোপনে প্রকাশ্যে, বুঝিয়া না বুঝিয়া, দেখিয়া না দেখিয়া। আয় আল্লাহ তাআলা, মানুষ শয়তান, নফস শয়তান, জিন শয়তানের ধোকায় পড়ে, বন্ধু বান্ধবের প্ররোচনায় পড়ে যত প্রকার গুনাহ করেছি সমস্ত গুনাহগুলোকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ তাআলা, আপনি আমাদের রোজাকে কবুল করে নেন, আমাদের সাহার ইফতার গুলোকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, রমজান মাসকে উসিলা করে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হতে যত নরনারী মুসলিম মুসলিমাত মুমিন মুমিনাত যত আম্বিয়া কেরাম সাহাবা কেরাম আল্লাহ আপনি তাদেরকে কবুল করে নেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, তারা যেন দিনের কাজ বেশি বেশি করতে পারে সেই তৌফিক দান করে দেন।
আল্লাহ
রব্বুল আলামিন আমার সঙ্গে যারা হাত তুলেছে আল্লাহ সকলের হাতকে কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ সুস্থতা দান করে দেন। আয় রব্বুল আলামিন, যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার মতো তৌফিক দান করে দেন।
আল্লাহ।
রব্বুল আলামিন, আয় আল্লাহ, ইফতারের আগ মুহূর্তে দোয়া কবুলের সময় আয় আল্লাহ আপনার দরবারে বিশেষভাবে দোয়া করে গো মাওলা। আয় আল্লাহ, আমার চাচাতো ভাই ছোট্ট বাচ্চা তিন বছরের বয়স, আয় আল্লাহ মৃত্যু শয্যায় হাসপাতালের বেডে শুয়ে আছে। আয় আল্লাহ মৃত্যুর যন্ত্রণায়, আয় আল্লাহ অসুস্থতার কারণে আয় আল্লাহ ছটফট করতেছে গো আল্লাহ, মেহেরবানি করে আপনার বান্দাকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করে দেন। আয় আল্লাহ, এমত অবস্থায় পিতামাতাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দেন। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, সেই সাথে আমাদের সবার সন্তানদেরকে আয় আল্লাহ আপনি কবুল করে নেন। পরিবার পরিজন সবার উপরে খাস রহমত নাজিল করেন। আসমানের বালা, জমিনের বালা, হাওয়ার বালা, আয় আল্লাহ সকল প্রকার বালা মুসিবত থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান।